আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। এদিকে গাজায় বেলজিয়ামের অফিস গুঁড়িয়ে দিল ইসরায়েল। মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা, তিরিশ মিনিটে ইরানের পঁচাশিটি লক্ষ্যবস্তু গুঁড়িয়ে দেওয়ার দাবি আমেরিকার। এদিকে আটাশটি দেশে ইসরায়েলের মোসাদের হাজার হাজার গুপ্তচর শনাক্ত করেছে ইরান। আরও জানাবো, রাশিয়ার হামলায় ইউক্রেনের দুই ফরাসি নাগরিক নিহত। এরপর জানাবো পশ্চিম তীরের সংঘাত, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের আপডেট, উগ্র ইসরায়েলি বসতকারীদের নিষেধাজ্ঞা দিতে চায় কানাডাও। এবং সর্বশেষ জানাবো, ভারতের উদ্বেগ বাড়িয়ে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ফোনে বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং মালদ্বীপকে সহায়তার আশ্বাস।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় বেলজিয়ামের অফিস গুঁড়িয়ে দিল ইসরায়েল। গাজায় অবস্থিত বেলজিয়াম ডেভেলপমেন্ট এজেন্সির ভবনে হামলা চালিয়েছে তেল আবিব। বহুতল ভবনটিতে রীতিমতো মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। বেলজিয়ামের এই সংস্থাটি ফিলিস্তিনিদের জন্য অর্থায়নে কাজ করছিল। গাজায় জাতিসংঘের ত্রাণ সংস্থার বিরুদ্ধে আনা ইসরায়েলের অভিযোগের পরেও তারা সাহায্য করে যাচ্ছিল সংস্থাটিকে, সূত্র জানাচ্ছে আল জাজিরা। গত মাসে জাতিসংঘের ত্রাণ সংস্থার কর্মীদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলে ইসরায়েল। সাত অক্টোবর হামলায় তারাও হামাসের সঙ্গে জড়িত ছিল বলে জানায়। ফলে যুক্তরাষ্ট্রসহ দশটি দেশ তাদের তহবিল স্থগিত করে সংস্থাটির সঙ্গে, কিন্তু বেলজিয়ামের ফিলিস্তিনিদের সাহায্যে তাদের তৎপরতা চালিয়ে যাওয়ার কথা জানায়। এই ঘোষণা একদিন পরেই গাজায় অবস্থিত তাদের সরকারি ভবন এনাবেলকে মাটির সঙ্গে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এনাবেলের সিও you জিওভ্যান ওয়েটার এদিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, গাজায় আমাদের অফিস গতকাল বোমা হামলায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। বেসামরিক ভবনে হামলা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। এনাবেলে আমরা সবাই হতবাক। আন্তর্জাতিক মানবিক আইনের কাঠামোতে সাধারণ ভালোর জন্য কাজ করা একটি সরকারি সংস্থা হিসেবে আমরা এটা মেনে নিতে পারি না। মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা, তিরিশ মিনিটে ইরানের পঁচাশিটি লক্ষ্যবস্তু গুঁড়িয়ে দেওয়ার দাবি আমেরিকার। সিরিয়া ও ইরাকে ইরানি লক্ষ্যবস্তুতে হামলার পরিকল্পনার অনুমোদনের একদিন পরেই তার কার্যকর করল যুক্তরাষ্ট্র। আজ বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়া ও ইরাকের পঁচাশি এর বেশি ইরানি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এই হামলায় বিভিন্ন ধরনের মার্কিন যুদ্ধ বিমান অংশ নেয়, যার মধ্যে দীর্ঘ পাল্লার বোমারু বিমানও ছিল। বিবিসি বলছে, সাতটি জায়গায় এসব হামলা চালানো হয়েছে। এর মধ্যে সিরিয়ায় চারটি জায়গায় এবং ইরাকে তিনটি জায়গায়। দেশ দুটিতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের এলিট বাহিনী কুদস ফোর্স এবং তাদের সমর্থিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর স্থাপনের লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। যেসব লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে তার মধ্যে সশস্ত্র গোষ্ঠীগুলোর কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র, সামরিক রসদ ভান্ডার এবং ড্রোন স্টোরেজ ইউনিট মার্কিনও ছিল। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, এসব হামলাকে সফল হিসেবে দাবি করা হয়েছে। এই হামলায় তিরিশ মিনিট সময় লেগেছে বলে হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে। একটি বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আজ থেকে আমাদের জবাব দেওয়া শুরু হয়েছে। এটি এখন আমাদের পছন্দ মতো বিভিন্ন সময় স্থানে অব্যাহত থাকবে। তবে মার্কিন বাহিনীর এসব হামলা কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে তা নিয়ে এখনো পর্যন্ত কিছু বলা হয়নি। গত সাত অক্টোবর গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরুর পর থেকে মধ্যপ্রাচ্য জুড়ে তুমুল উত্তেজনা বিরাজ করছে। গাজা যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেওয়ার কারণে মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর ওপর হামলার পরিমাণও অনেক বেড়েছে। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি লোহিত সাগরে বিভিন্ন জাহাজের হামলা চালানো শুরু করেছে। তারা মার্কিন জাহাজ ও ব্রিটিশ জাহাজে হামলা চালানোরও দাবি করেছে। এর জবাবে ইয়েমেনের যৌথ হামলা চালায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এর মধ্যে গত আঠাশ জানুয়ারি জর্ডানে মার্কিন ঘাঁটিতে হামলায় তিনজন মার্কিন সেনা নিহত এবং চল্লিশ জন আহত হয়। এই হামলার জন্য ইরানকে দায়ী করে যুক্তরাষ্ট্র, যদিও ইরান তা প্রত্যাখ্যান করে। এরপর গত বৃহস্পতিবার ইরাক ও সিরিয়া ইরানি স্থাপনায় হামলার পরিকল্পনা অনুমোদন দেয় বাইডেন প্রশাসন। শেষমেশ গতকাল তা কার্যকর করে দেশটি। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরান যুদ্ধ শুরু করতে চায় না, তবে কেউ আঘাত করতে এলে এর কঠোর জবাব দেওয়া হবে। তাই ইরাক ও সিরিয়া ইরানি স্থাপনায় মার্কিন এই হামলায় মধ্যপ্রাচ্যে যুদ্ধের ঝনঝনানি আরও বাড়ল। আটাশটি দেশে মোসাদের হাজার হাজার গুপ্তচর শনাক্ত করেছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান বিশ্বের আটাশটি দেশে ইহুদিবাদী ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের হাজার হাজার এজেন্টকে শনাক্ত করেছে। একটি বিবৃতিতে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের গুপ্তচর সংস্থাগুলোর বিরুদ্ধে ইরানের পক্ষ থেকে এটি ছিল সর্ববৃহৎ কম্বাইন্ড ইন্টেলিজেন্স এবং কাউন্টার ইন্টেলিজেন্স অপারেশন। বিবৃতিতে বলা হয়েছে, সিজ আকারে গোয়েন্দা, পাল্টা গোয়েন্দা, আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক পদক্ষেপ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের ভিত্তি বিভিন্ন পদ্ধতি ব্যবহারের মাধ্যমে ইসরায়েলি গুপ্তচর শনাক্ত করার অভিযান পরিচালিত হয়েছে, যার মাধ্যমে অন্যান্য এবং অভূতপূর্ব তথ্য লাভ করা সম্ভব হয়েছে। ইরানের এই গোয়েন্দা অভিযানের মাধ্যমে অত্যন্ত গোপন এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার তথ্য যেমন হাতে এসেছে, তেমনি হাতে এসেছে অস্ত্র তৈরির কারখানা ও দখলদার ইসরায়েলের কৌশলগত বেসামরিক শিল্প কারখানার তথ্য। এই বিবৃতিতে বলা হয়েছে, মোসাদের যে হাজার হাজার গুপ্তচরকে শনাক্ত করা হয়েছে তারা প্রধানত এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ মহাদেশে তৎপর। তবে কোন কোন দেশে ইসরায়েলি গোয়েন্দাদের শনাক্ত করা হয়েছে বিবৃতিতে তা উল্লেখ করা হয়নি। বিবৃতিতে অবশ্য বলা হয়েছে, ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন প্রদেশে এই ধরনের গুপ্তচরদের তৎপরতা রয়েছে। এসব গুপ্তচরের মধ্যে অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কেউ কেউ নিরাপদ নিরাপত্তা জোরদারিতে রয়েছে। এর পাশাপাশি বিদেশে অবস্থানরত কিছু ইরানি নাগরিকও মোসাদের সঙ্গে যুক্ত রয়েছে বলে তথ্য পাওয়া গিয়েছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে।
রাশিয়ার হামলায় ইউক্রেনের দুই ফরাসি নাগরিক নিহত। ইউক্রেনের দক্ষিণাঞ্চলের শহর খেরসনের কাছে রাশিয়ার হামলায় বেরিসলাভে দুই ফরাসি নাগরিক নিহত হয়েছেন এবং আরও তিনজন বিদেশি আহত হয়েছেন। ইউক্রেনের কর্মকর্তারা একথা জানিয়েছেন। খেরসন অঞ্চলের গভর্নর ওলেকজান্দার প্রকোডিন টেলিগ্রামে লিখেছেন, বেরিসলাভে শত্রুদের হামলার ফলে বিদেশি স্বেচ্ছাসেবকরা নিহত আহত হয়েছে। গভর্নর লিখেছেন, রাশিয়ান সেনাবাহিনী দুই ফরাসি নাগরিককে হত্যা করেছে, আরও তিনজন বিদেশি সামান্য আহত হয়েছে। তিনি নিহতদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছেন। ইউক্রেনের জাতীয় পুলিশ জানিয়েছে, ড্রোন হামলার ফলে দুই ফরাসি নাগরিক মারা গেছে এবং অন্য চারজন আহত হয়েছে। আহতদের মধ্যে একজন ওডেশার বাসিন্দা। পুলিশ হামলা তদন্ত শুরু করে টেলিগ্রামে বলেছে, সকল ভুক্তভোগী খেরসন অঞ্চলের স্বেচ্ছাসেবক হিসেবে এসেছিল। পশ্চিম তীরের সংঘাত, উগ্র ইসরায়েলি বসতকারীদের নিষেধাজ্ঞা দিতে চায় কানাডাও। যুক্তরাষ্ট্রের পদাঙ্ক অনুসরণ করে পশ্চিম তীরের চরমপন্থী ও দাঙ্গার উস্কানিদাতা ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা জারি করতে চায় কানাডা। দেশটির প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো একটি সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। কানাডার অন্টারিও প্রদেশে ওয়াটারলু শহরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জাস্টিন ট্রুডো বলেন, কানাডা পশ্চিম তীর অঞ্চলে সহিংসতার অবসান চায়, এজন্য এই পদক্ষেপটি আমাদের বিবেচনাধীন রয়েছে। জর্ডান নদীর পশ্চিমাংশে পাঁচ হাজার ছয়শত পঞ্চান্ন বর্গ কিলোমিটার আয়তনের ভূখণ্ডটি পশ্চিম তীর নামে পরিচিত। নিজেদের স্বাধীন রাষ্ট্রের দাবিতে গত পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনের জনগণ যে আন্দোলন সংগ্রাম করছেন, সেই রাষ্ট্রের রূপরেখার মূল অংশে রয়েছে এই ভূখণ্ডটি। মধ্যপ্রাচ্যে যুদ্ধের সুযোগ নিয়ে উনিশশো সাতষট্টি সালে পশ্চিম তীর দখল করে ইহুদিবাদী অবৈধ রাষ্ট্র ইসরায়েল এবং সেখানকার বিভিন্ন শহর গ্রামে ইহুদি বসতি স্থাপনকারীদের পাঠানো শুরু করে। বিশ্বের প্রায় সব রাষ্ট্র ইসরায়েলের এই পদক্ষেপকে অবৈধ বলে আখ্যা দিয়ে আসছে। তবে ইসরায়েলের বক্তব্য এই অঞ্চলের সঙ্গে ইহুদিদের ধর্মীয় সংযোগ রয়েছে। পশ্চিম তীরের শহর গ্রামগুলোতে ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিবাদ, অস্থিরতা প্রায় নিত্যদিনের ঘটনা। তবে গত সাত অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাসের হামলার আঠারো মাস আগে থেকে পশ্চিম তীরে ফিলিস্তিন ও ইহুদি বসতিকারীদের মধ্যে অস্থিরতার মাত্রা বাড়ছিল। হামাসের হামলার পর তাতে রীতিমতো উস্ফলন ঘটে। জাতিসংঘের হিসাব অনুযায়ী সাত অক্টোবরের পর গত প্রায় চার মাসে পশ্চিম তীরে ইসরায়েলি ফিলিস্তিনি দাঙ্গায় নিহত হয়েছেন প্রায় তিনশত সত্তর জন ফিলিস্তিনি। ইসরায়েলের আইন প্রয়োগকারী সংস্থা এবং বসতি স্থাপনকারীরা এসব হত্যার জন্য দায়ী। প্রসঙ্গত, গতকাল পশ্চিম তীরে চার বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার আদেশে স্বাক্ষরের আগে মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের উদ্দেশ্যে একটি চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেই চিঠিতে বাইডেন বলেছেন, পশ্চিম তীরে দাঙ্গা পরিস্থিতি চলছে, গোঁড়া ও চরমপন্থীদের লাগামহীন সহিংসতা, বিধ্বংসী কর্মকাণ্ড ও লুটপাটের কারণে ইতিমধ্যে শত শত বেসামরিকের মৃত্যু হয়েছে। বিপুল সংখ্যক মানুষ ইতিমধ্যে বাস্তুচ্যুত হয়েছেন। সরকারি, বেসরকারি, ব্যক্তিগত সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই অসহনীয় অবস্থা মধ্যপ্রাচ্যের শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিষেধাজ্ঞা আদেশে স্বাক্ষর করার কয়েক ঘন্টা পর ওয়াটারলুতে সংবাদ সম্মেলন করেন ট্রুডো। সেখানে পরোক্ষভাবে বাইডেনকে সমর্থন করেন তিনি। দ্বিরাষ্ট্র সমাধান এখন সবচেয়ে জরুরি পদক্ষেপ। আমরা এমন কোনো তৎপরতা এখানে চলতে দিতে পারি না যা পশ্চিম তীরের শান্তি, স্থিতিশীলতা নষ্ট করবে এবং দ্বিরাষ্ট্র সমাধানের পথে বাধা সৃষ্টি করবে।
সংবাদ সম্মেলনে বলেছেন ট্রুডো, সূত্র জানাচ্ছে রয়টার্স। এবং সর্বশেষ জানিয়ে দিব, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ফোনে বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, মালদ্বীপকে সহায়তার আশ্বাস। নতুন সরকার গঠনের পর থেকেই প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন চলছে মালদ্বীপের। শপথ নেওয়ার পর একের পর এক ভারত বিরোধী বক্তব্য দিয়ে আলোচনায় রয়েছেন দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। পরিস্থিতিতে ভারতের বাজেটে মালদ্বীপের জন্য সাহায্যের বরাদ্দ কমিয়ে দিয়েছে মোদী সরকার। এরপরেই মুইজ্জুকে ফোন করেছেন পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকার। এনডিটিভি অন্যান্য ভারতীয় গণমাধ্যম বলছে, দেশটির বাজেটে মালদ্বীপকে সাহায্যের বরাদ্দে কিছুটা কাটছাঁট করা হয়েছে। বৃহস্পতিবার দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেছেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নতুন বাজেটে দেখা গিয়েছে মালদ্বীপের জন্য অর্থ বরাদ্দ আগের বছরের তুলনায় বাইশ শতাংশ কমানো হয়েছে। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালের বাজেটে দেশটির জন্য সাতশত সত্তর দশমিক নয় শূন্য কোটি রুপি বরাদ্দ দিয়েছিল ভারত। তবে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালে বাজেটে তা কম হয়েছে ছয়শো কোটি রুপি। বরাদ্দ কমানোর পরের দিন মালদ্বীপের প্রেসিডেন্টকে ফোন করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এ সময় উভয়ের মধ্যে বেশ কিছুক্ষণ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা হয়। তারা দুই দেশের সম্পর্ককে জোরদার করতে আলোচনা করেন। এক পর্যায়ে আনোয়ারুল হক কাকার মালদ্বীপকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, দেশটির উন্নয়নের প্রয়োজনে অর্থ সাহায্য করবে পাকিস্তানও। মালদ্বীপের প্রেসিডেন্টের দপ্তর থেকে একটি বিবৃতিতে পাকিস্তানের আশ্বাসের কথা জানানো হয়েছে।